আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভ্লগে। আজকে আমি আপনাদের সাথে ঈদের দিনের ভ্লগটি শেয়ার করছি। আসলে ভ্লগটা শেয়ার করতে করতে অনেক লেট হয়ে গেল, একটু ব্যস্ত ছিলাম এজন্য। তো দেখতে পাচ্ছেন আমি বিফ বসাচ্ছি রান্নার জন্য। তো আমি এক হাঁড়ি নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি সব ধরনের মশলা অ্যাড করছি। ঈদের এই গোশতগুলো আসলে নর্মাল যে মশলাগুলো আছে ওগুলো দিয়ে রান্না করলেই না খেতে বেশ ভালো লাগে। সো আমি ডিফারেন্ট ওয়েতে এখানে তেমন কোনো কিছুই করি নেই, খুবই নর্মালি যা যা মশলা আছে ওগুলো দিয়ে হাতে ভালো করে মেখে নিয়ে এটা বসিয়ে দিচ্ছি। ঈদের বিফটা আসলে এভাবে রান্না করলেই খেতে বেশ ভালো লাগে। সো এই তো একটু শ্যুট নিয়েছিলাম, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আসলে আমি ঈদের দিন এবং ঈদের পরের দিনের ভ্লগ রেখেছি। ঈদের পরের দিন একটু ঘুরতে বের হয়েছিলাম, সেটা নিয়েও আপনাদের সাথে আজকে শেয়ার করব আর কি এই বিষয়টা। তো এই তো আমার বিফগুলো মাখা হয়ে গেছে, তারপর আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিব। আমি আসলে এখানে পেঁয়াজ কুচি দিতে ভুলে গিয়েছিলাম, সেটা আমি পরবর্তীতে আবার অ্যাড করে দিলাম। তো যাই হোক, বিফের টেস্টটা বেশ ভালো এসেছে। তো আমি আবার বিফ ঝুরা মাংস তৈরি করব, সেটা রেসিপিও শেয়ার করব। এই যে রান্না হচ্ছে, তো এর মাঝ থেকে আমি কিছুটা শ্যুট নিয়ে নিয়েছিলাম, তারপর আর শ্যুট করা হয়নি। একদম কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আপনাদের সাথে আর শেয়ার করিনি কিছু। এটা হচ্ছে ঈদের পর দিনের ভিডিও, আমি রেডি হব, তো শেয়ার করছি আপনাদের সাথে কি কি পরবো আজকে। এই ড্রেসটা আমাকে বড় বোন ঈদে গিফট করেছে। আমার ফিঙ্গার রিংস, এই ঝুমকাগুলো আমার কাছে বেশ ভালো লাগে অ্যান্ড মনে হয়েছে এই ড্রেসের সাথে ভালো লাগবে, তাই নিয়ে নিলাম। আর টিপ তো অবশ্যই পরবো কপালে। এটা হচ্ছে নোজপিন, আমার এই ধরনের নোজপিনগুলো খুবই পছন্দ, তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আমি এগুলো পরেই রেডি হয়ে বের হয়ে যাব। ঈদের দিন তো আসলে নতুন ড্রেস বা সাজুগুজু কিছুই হয়নি, তাই ঈদের পর দিন। তো আমরা চলে এসেছি এখানে ভেজা ফ্রাই। এখানকার ফুড এর আগেও আমি টেস্ট করেছি, ভালো ছিল। তো রওনাক প্রায় সময়ই বলতো এখানকার কথা, সময় হয়ে ওঠে না, ওর আবার এক্সাম সামনে, সব কিছু নিয়ে সময় হয়ে ওঠে না। তো ভাবলাম আজই যাই এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটু সাজুগুজু করে নিয়েছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো এই ড্রেসটা খুবই ভালো লেগেছে আমার কাছে। তো আমার বড় বোনকে অনেক অনেক thanks এত সুন্দর একটা ড্রেস গিফট করার জন্য। ঈদের আরও ড্রেস আছে, ঈদের আরও কিছু ভিডিও আসবে ইনশাল্লাহ, ঘুরতে যাব, সেগুলোও শেয়ার করব আপনাদের সাথে। আর এই যে আমরা এই প্ল্যাটারটা অর্ডার করেছিলাম।
এই প্ল্যাটারের মধ্যে অনেক কিছু আছে, আনলিমিটেড লুচি, এখানে পটেটো ফ্রাইজ আছে, তারপর হচ্ছে বিফ ব্রেইন দিয়ে একটা চপের মতো তৈরি করা আছে, চিকেন চাপ নিয়েছি। যেহেতু বিফ বাসায় খাওয়া হচ্ছে, বাসায় আছে, সো এখানে আমি এসে চিকেন চাপটা নিয়ে নিয়েছি। রাইস আছে আর ঝুরা মাংস আছে। ঝুরা মাংসটা এখানে হচ্ছে চিকেন দিয়ে তৈরি করা। সো ওনাদের এই ফুডটা এর আগেও আমি ট্রাই করেছি, টেস্ট ভালো ছিল। সো এখানে এসে এটাই নিয়ে নিলাম। এখানেই শেষ নয়, এটার সাথে আরও কিছু আছে, সুইট আইটেম আছে, সেটা হচ্ছে শাহি টুকরা। আমি নর্মালি শাহি টুকরা একদমই পছন্দ করি না, বাট ওদের শাহি টুকরাটা একটু ড্রাই, এজন্য আমার ভালো লেগেছে। আর এটা হচ্ছে সবশেষে চা, এই কম্বোর সাথেই চা ছিল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।